রহিম। প্রিয় প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের চেম্বারের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব খায়রুল ইসলাম, আদর্শ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি আলহাজ সাইদুর রহমান সাদিকুল ইসলাম, আমার চেম্বারের কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, বিভিন্ন প্রেস ক্লাবের বিভিন্ন প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে হঠাৎ করে ডেকেছি যে আমাদের আজকে একটি বিশেষ অন্যায়, অত্যাচার এবং আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলা সহ ব্যবসায়ীরা অত্যন্ত আতঙ্কিত। আমাদের বৈধ পথে আমরা ব্যবসা বাণিজ্য করি, সেই ব্যবসার উপরে অন্যায়, মিথ্যা এবং আমাদের সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা এমন একটি ঘটনা ঘটিয়েছে যেটা আপনাদের সামনে তুলে ধরা হবে। আমরা আশা করেছিলাম যে পাঁচই আগস্টের গণ বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে পুলিশের যে সুনাম নষ্ট হয়েছিল সে পুলিশের সুনামটা আবার ফিরে আসবে, কিন্তু কিছু কিছু পুলিশ অফিসারদের কার্যক্রমে আমাদের গোটা পুলিশ ব্যবস্থা এবং দেশের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা বিঘ্ন ঘটছে। আমরা এজন্য সরকারের উচ্চ পর্যায়ে আমরা আবেদন করব যে আমাদের উপর যে অন্যায় অবিচার হয়েছে, আমাদের যে ব্যবসায়ীদেরকে হয়রানি করা হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে, যা আপনাদের সামনে তুলে ধরবেন। এ বিষয়ে আমরা পুলিশের বিচার বিভাগীয় কমিটি গঠনের মাধ্যমে এর প্রতিকার চাই এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো অন্যায়, অবিচার এবং আমাদের নিরাপত্তার বিঘ্ন না ঘটে তার জন্য পদক্ষেপ নেবেন, এই প্রত্যাশা রেখে এবার আমি আমাদের ঘটনার বিবরণী তুলে ধরার জন্য আমাদের আদর্শ গ্রুপের এমডি জনাব আলহাজ সাদিকুল ইসলামকে বলার কথা বলার জন্য অনুরোধ করছি।